খেয়াল করে দেখো, একজন ফল বিক্রেতা প্রতি শত কমলা, প্রতি শত বলতে 100 কমলা, মাথায় রাখবো যে 100টি কমলা 1000 টাকায় কিনে 1200 টাকায় বিক্রয় করলেন, তার লাভ কত হলো? আমরা বুঝতে পারছি যে এখানে 1000 টাকা হয়েছিল আর এখানে হচ্ছে 1200 টাকা, তার মানে লাভ কত হলো? তার লাভ হলো হচ্ছে 1200-র ভিতর থেকে আমরা যদি 1000 বিয়োগ করি তাহলে যা থাকবে 200 টাকা, সেটি হচ্ছে লাভ, এটি হচ্ছে লাভ। দেখো 100টি কমলার ক্রয় মূল্য 1000 টাকা, 100টি কমলার বিক্রয় মূল্য 1200 টাকা। এবার এখান থেকে কি করছে, এখানে ক্রয় মূল্য চেয়ে বিক্রয় মূল্যে বেশি লাভ হয়েছে, মানে বেশি হয় লাভ হয়েছে, তাহলে লাভটা সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। 1200-র ভিতরে 1000 বাদ দিলে 200 টাকা হয়, 200 টাকা হচ্ছে লাভ। এটা আমরা এই সূত্র ধরে করে ফেলতে পারি সংক্ষিপ্ত আকারে। এটা কোন সূত্র হবে? এই যে লাভ আছে না, এই লাভ সমান সূত্র হবে যে এই যে এখান থেকে এইটুকু এই সূত্রটা হবে। ওকে, আশা করি কিভাবে অঙ্ক করা যাবে সেটি কিন্তু বুঝতে পেরেছ।